আচ্ছা, পিছনে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে মুসলিম কটন। আর আমাদের প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু বেস্ট এবং এই রেঞ্জের একই রেঞ্জের বিভিন্ন ডিজাইন প্রায় পঁচিশ থেকে তিরিশটি ডিজাইন আমাদের কাছে পাবেন। আর আজকে ভিডিওতে আমি রয়েছি তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে মোহাম্মদ ইদার হোসেন। জাস্ট আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই কেমন কোয়ালিটি হতে পারে অথবা কেমন প্রোডাক্টটি হতে পারে। আর দেখুন এই যে প্রোডাক্টটা, জাস্ট আপনি যতবার ধরবেন ততবারই সুন্দর লাগবে। আর এই প্রোডাক্টটা আমি খুলে আপনাদেরকে দেখাবো। দেখুন কত বাড়ি কাজ, যত দেখবেন ততই মন জুড়িয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন এই যে দেখাচ্ছি একটা পায়জামা, এটা হচ্ছে যে যে কোনো কেউ পরতে পারবেন একেবারে। আর হচ্ছে যে ওড়না, এটা দিয়ে আপনি নামাজ, তারপর কোথাও বেরোতে গেলেও যে কোনো জায়গায় আপনি যাওয়া আসা করতে পারবেন, একদম প্রিন্টের। দেখুন কত সুন্দর। হুম, আপনি এটা সব বয়সী মানুষরা কিন্তু পরতে পারবেন, এমন ডিজাইনের একটি ওড়না। এবং আমাদের এই প্রোডাক্টগুলো খুব ভালো কোয়ালিটি, আর ভালো কোয়ালিটি মানে তাকওয়া অ্যাপারেলস, ঠিক আছে। জাস্ট আমি কোনটা দেখবো কোনটা দেখাবো মানে খুব আহ্লাদ হয়ে গেছে। আমি জাস্ট এই প্রোডাক্টটা আমি দেখাই, এই যে প্রোডাক্টটা দেখাই, এই যে প্রোডাক্টটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন কত ভালোবাসা রয়েছে প্রোডাক্টে। এবং এই যে ডিজাইন চমৎকার, হ্যাঁ চমৎকার। এই যে খুলে দেখাই, আপনি আবার বলতে পারেন যে বেশি কথা বলি, বেশি কথা বলাটা আসলে ভালো লাগে না। জাস্ট আমাদের প্রোডাক্ট বলে দিবে যে আমরা মানুষ কেমন। হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। আপনার যদি মন না জুড়াই টাকা ফেরত দিব, বুঝছেন? আমরা কিন্তু অন্যরকম মানুষ। তাকওয়া অ্যাপারেলসের প্রত্যেকটা মানুষ কিন্তু অনেক স্বাচ্ছন্দ্যবোধ, অনেক ভালো। এই যে দেখেন এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে যে সালোয়ার। আর ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা জাস্ট দেখুন, আপনার পছন্দ হবে না মানে পছন্দ হবে না, কোথায় যাবেন আপনি বলেন? আপনি তাকওয়া অ্যাপারেলসে আসাই লাগবে আপনাকে। এই যে দেখেন, এটা হচ্ছে যে ওড়না। আচ্ছা আমি আরেকটা দেখাই, এই কালারটা দেখাই, এই কালারটা দেখাই, দেখি কেমন হয়। দেখুন সুন্দর। খুলে দেখাচ্ছি, খুলে না দেখালে তো আপনারা আবার বলবেন যে ভিডিওতে একরকম, এ একরকম, সে একরকম। আপনি যে ভিডিওটা দেখছেন এটার চাইতে ভালো স্মার্ট পাবেন আপনি যদি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আপনি বলবেন যে দেখছি কেমন, পাইছি তো আরও ভালো, ঠিক আছে। এই যে দেখেন একদম best quality, perfect quality TAQWA APPARELS. এই যে দেখুন, এটা দেখুন, এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে ওড়না। নামাজ অথবা আমাদের মা বোন যদি বাহিরে যায় তাহলে কিন্তু পরতে পারবে, ঠিক আছে। আমি দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর পারফেক্ট ডিজাইন। আর এতক্ষণ জুড়েছিলাম আমি তাকওয়া অ্যাপারেলসের পক্ষ থেকে মোহাম্মদ ইদার হোসেন। আরও প্রোডাক্ট দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকুন।